চেনো? এই তো মামুনি, আ বাহ, দাঁড়াও।
তো দেখো বন্ধুরা, সেই শুভ দিন চলে এসেছে, ছোট্টর অন্নপ্রাশন। তো দেখো এদিকে সকালবেলা উঠে সবাই চলে এসেছে, শাশুড়ি মা, আমার মা, তারপরে হচ্ছে আত্মীয় স্বজন বাড়িতে ভরে গেছে। তো সকালবেলা উঠে যেটা কাজ, আমাদের সত্যনারায়ণ পুজো করছি। এদিকে ছোটটাকে নিয়ে আমার মা, আমি, আমার বরমশাই সবাই উপোস রয়েছে। আর এদিকে দেখো সত্যনারায়ণ পুজোটা করার পরে নিরামিষ ভাত খাওয়াবো, মামা এসেছে, মামা ভাত খাওয়াবে। তো চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা অবশ্যই যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো ছোটটাকে নিয়ে আমি কোলে বসে রয়েছি। আর এদিকে ব্রাহ্মণ হচ্ছে পুজো করছে, পুজোটা শেষ হলেই মামা চলে এসেছে, মামা ভাত খাইয়ে দেবে। আর যতটা পারবো দেখানোর চেষ্টা করবো সকাল থেকে। এই যে পুজোটা শেষ হয়ে গেল, এখন হচ্ছে একে নারায়ণ পুজোর যে প্রসাদটা, সত্যনারায়ণ প্রসাদটাকে খাওয়ানো হবে আগে, তারপরে হচ্ছে মামা ভাত খাইয়ে দেবে। তো দেখো এদিকে হচ্ছে এখন পুজোটা শেষ, এখন অঞ্জলি দেওয়া হচ্ছে। এখন আমরা হচ্ছে সবাই পুজোর অঞ্জলি দেবো। মা, আমার মা, বরমশাই সবাই আমরা উপোস রয়েছি এখানটায়। তো চলো এদিকে দেখো সত্যনারায়ণ পুজোটা কমপ্লিট করে তারপরে হচ্ছে মামার ভাতটা রেডি। ওদিকে রান্না বান্না হচ্ছে, নিরামিষ ভাতটা রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো এদিকে হচ্ছে ঠাকুর ঘরে নিরামিষ রান্নাটা হয়েছে পাশে, ওই জন্য সব কিছু ঠাকুর ঘরে নিয়ে এসে রাখা হয়েছে।
তুলসী পাতা দিয়ে একটা করে তুলে নিয়ে যা, সামনে তুলসী গাছ না
পটল দিয়ে পনিরের তরকারি হয়েছে, আলু পটল দিয়ে পনিরের তরকারি, একটা ভেজ মুগ ডাল, পায়েস, পাঁচ রকমের ভাজা। এই তো এটা দিয়েই হচ্ছে মামা হচ্ছে ভাগ্নিকে খাওয়াবে। তো আমার ভাগ্নি সেটা রেডি করে দিল। আর এদিকে দেখো বাড়িতে লোকজন সব চলে এসেছে, আত্মীয় স্বজন।
টানতেছে।
আর এদিকে মামা বসে রয়েছে, ভাগ্নিকে ওইদিকে রেডি করানো হচ্ছে। ভাগ্নিকে রেডি করানো হলে তারপরে এদিকে মামা আংটি এনেছে, মা ভাগ্নির দিদুন চেন নিয়ে এসেছে, সব পরিয়ে দেওয়া হচ্ছে। এদিকে দেখো সুন্দর করে বসে রয়েছে মামার কোলে, হলুদ হলুদ ড্রেস মিশে গেছে দুইজনে। দেখো সুন্দর করে মালাটা পরে নিল, আর হচ্ছে আংটি দিয়ে ভাতটা খাইয়ে দেওয়া হবে। তো আমি একটু এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রেখেছি। মা যেহেতু ভাত খাওয়ালে মা যেহেতু দেখতে নেই, তো আমি এখানে পরে হচ্ছে একজনকে বলেছিলাম ক্যামেরাটা বন্দি করে রাখতে, তো চালু করে রেখেছিল। আর পরে আমি এখানে ভাত খাওয়ানো হয়ে গেলে এখানে ভয়েস ওভার দিচ্ছি।
তো দেখো খুব সুন্দর করে বসে পড়েছে। আর এদিকে দুইজনেই একদম সুন্দর হলুদ হলুদ ড্রেস মিশে গেছে। আর এদিকে এখন হচ্ছে ভাত খাওয়াবে মামা, মামার কোলে সুন্দর করে বসে রয়েছে। এর থেকে আর কি চাই বলো জীবনের, এটাই হচ্ছে বাচ্চাদের জীবনের শ্রেষ্ঠ উপহার বলতে পারো মামা অন্নপ্রাশন, যেটা আস্তে আস্তে সব ধাপ পেরিয়ে আমরা এক একজন।
নো তুই বলো।
খাওয়াই দেবো? খালি খাইস তো নাকি? খালি খাইস না? এই দেখো দেখো দেখো, ওই এই না না না,
আমার কি করতেছে আমাকে নিয়ে গরমের মধ্যে?
ও ঘামে গেছে মনে হয়। দাও সুইচ দাও, পুরো ঘাম ঘামে কিনা দেখো।
কি উল্টা
না
কি আবল ও প্রদীপ নেবে। একটু ভাত খাওয়াই দাও, একটু ভাত খাওয়াই দাও, দাও না একটু দাও,
না না, ভাত খাওয়াই দিছি। আরেকটা দিব? আরেকটা ভাত খাবে, আরেকটা আরেকটা ভাত খাবে।
একটা ভাত।
এই
নে কা তুই নে, আবার কেমন করে খাচ্ছে চুকুম চুকুম করে।
আচ্ছা,
আরেকটু খাওয়াই দাও।
হ্যাঁ, ও আরেকটা বেঁকা হয়ে গেছে, বের করে দিছে। না না, এমনি তাহলে একটা চাপা করতে হয়। রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ,
বলে কই নি কা তুই কা কা কা।
না ওকে একটা গরম ঠান্ডার মধ্যে নিয়ে যাও। আর হবে।
তো দেখো সব আত্মীয় স্বজন সন্ধ্যাবেলা চলে এসেছে। আর আমরা দেখো এদিকে সেজে গুজে সবাই মিলে একটুখানি ফটো তুলে নিচ্ছি। তো আমার মা, আমি, মেয়ে সবাই এদিকে দেখো আত্মীয় স্বজন বৌদি, ভালোই আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর সবাই মিলে একটুখানি ছবি তুলে নিচ্ছি। এগুলোই স্মৃতি হয়ে থাকবে সারা জীবনের জন্য। এইটুকু ক্যামেরাবন্দি করে না রাখলে মেয়ে বড় হলে দেখতে পারবে না তার অন্নপ্রাশনের একটুখানি সুন্দর একটা মুহূর্ত। তো দেখো এদিকে সবাই চলে এসেছে, এটা হচ্ছে ওর কাকা, আর হচ্ছে এদিকে সবাই আস্তে আস্তে সবাই ওর সঙ্গে একটু একটু করে ছবি তুলে নিচ্ছে।
আর দেখো পাশে খাওয়া দাওয়া চলছে, আর এদিকে আমরা হচ্ছে ছবি তুলে নিচ্ছি। এদিকে ছোটকা এসেছে, মেজোকা এসেছে, সবাই দেখা করতে এসেছে। সত্যি কথা বলতে কি, এই দিনের জন্য অনেকেই অপেক্ষা করে থাকে কবে আসবে সে দিনটা, আর কেমন করে যে দিনটা চলে যায় সত্যিই ভাবতে পারি না। এদিকে দেখো আমরা হচ্ছে সবাই মিলে ওদিকে খাওয়া দাওয়া হচ্ছে, বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান করেছি। আর এদিকে হচ্ছে মানে আমাদের পাড়ার লোক, আত্মীয় স্বজন যারা যারা এসেছে সবাই মিলে আমরা একসঙ্গে একটুখানি ছবি তুলে নিচ্ছি। তো দেখো একটুখানি বসি, ছবি তুলি, সঙ্গে থাকো, দেখতে থাকো সুন্দর সুন্দর আনন্দের মুহূর্তগুলি এক নিমেষেই কেটে যাবে, বুঝতেই পারবো না। আমার শাশুড়ি মা, আমি সবার সঙ্গে একটুখানি ছবি তুলে নিই। আমার মেয়েকে বললাম ক্যামেরাটা একটু চারিদিকে ঘুরিয়ে দেখাও সবাইকে, তাহলে সবার ছবিগুলো থেকে যাবে, দেখতে পারবো, এগুলো ভবিষ্যতের জন্য জমা হয়ে থাক ক্যামেরায়। দেখো এদিকে সব ওইদিকে খাওয়া দাওয়া চলছে, আর এদিকে আমরা হচ্ছে সবাই একসঙ্গে বসে আছি। তো দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে রাত একটা। তো লাস্ট মুহূর্তে আমরা এই কয়েকজন বাকি ছিলাম, খেতে বসে পড়েছি। আর যে আমার পাশের বাড়ি, ও হচ্ছে বলে যে না একটুখানি ক্যামেরাবন্দি হয়ে যাক। এদিকে হচ্ছে ও কিচ্ছু খাবে না, শুধুমাত্র রাধা বল্লভী আর চানা মশলা, দু রকমের মাছ হয়েছিল, দই খাচ্ছে দেখো কেমন করে, বলে যে থাক এটা ক্যামেরাবন্দি হয়ে লাস্ট মুহূর্তে আমরা এইটুখানি এনজয় করলাম, করে খাওয়া দাওয়া করছি। তো দেখো অবস্থা দেখেছো। আর ওদিকে ওই যে ওর বরমশাই দিয়ে টাটা করছে, আর ওদিকে ওরা খাচ্ছে। চলো ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।